পড়ছে কইলে তা? আমাদের ১৫ বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জিগায়, কয়, "আমার দোষটা কিতা?" কি কয়? কয়, "আমার দোষটা কিতা?" আমি কই, "দোষ বিচাইরা পান না, পাইবেন কেমনে? আপনার তো এত দোষ করছে, আপনার গুণ আর দেখা যায় না, খালি দোষ আর দোষ দেখা যায়, ঠিক কিনা কন? আপনি তো দোষ বিচাইরা পান না, দোষ পাইবেন কেমনে আপনি?" সাদা পাঞ্জাবিটা, আমার যে পাঞ্জাবিটা সাদা, এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে, আপনারা হ্যানতে কইবেন, "হুজুরে এখানে কি জানি পড়ছে।" এখন যদি একটা পোকা বসে, আপনি ওইখান থেকে দেখবেন যে একটা পোকা বইসা রইছে। ওনার যে পাঞ্জাবিটা, এটারে গাব দিয়া তুললেও মনে হইব কালারটা জ্বলজ্বল্য হইছে, মাশাআল্লাহ। ঠিক নিও? তো সাদা পাঞ্জাবিটা না দাগটা দেখা যায়, আর যদি এইটা এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায়, তো আবার দাগ কিতা আর ইয়া কিতা? তখন আপনারা তো এমন কাম করছেন, কাম করতে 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 ওখান আর গুণ পাওয়া যায় না, সবজি মিলে এবারই হইয়া গেছে গা, ঠিক কিনা কও? আমরা তো পদ্মা সেতু চাই নাই, প্রয়োজনে সাঁতরাইয়া পদ্মা সেতু পার হতাম। আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতির পরে আমার বাংলায় পদ্মা সেতুর কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টেহা দিয়া, আর কয় লাখ টেহা দিবেন মাইরা, এই কারবার, এইটা আমরার দরকার নাই, ঠিক কিনা কন? না খাইয়া তাহন বালা খারাপ খাওনের খানা চাইতে। কথা যেটা মনে পড়ছিল, এটা কি কইলে তা? ওই যে কইছিল যে গুণ বিচাইরা পায় না, হ্যাঁ? আমার দোষটা কিতা? কইতে আছি দোষটা কিতা। একবার রিক্সা চালায়, কি চালায়? কথা কয় না, কি চালায়? মেম্বার সাহেব, আমার মতো রিক্সা কইতো না, অটো হইলে কইব বালা। কারণ রিক্সা নাই তো সব অটো হয়ে গেছে গা তো। এই কি চালায় রে? রিক্সা চালায়, এটাতে থাহ, তোমরা তো দুই ভাগ হয়ে গেছো কখনে। কি চালায়? রিক্সা চালায়। তো রিক্সা চালান না, যেবারা রিক্সা চালায়, এবারার যে বউ, কি? এবারার বউয়ে খাইতে বইছে পরে, ভাত বাইরা দিয়া সেটা কইতে আছে, আপনে কত কই, কথা তো একটা হুনেন না। আমরা ফাঁসের ঘরের ভাইসাবে মাশাআল্লাহ দান করছে, খের হুগায়, ধান লাড়ে, কি সুন্দর লাগে। এরপর আবার আল্লাহ চাউল, আবার ধান সিদ্ধ করে। আমারও মনটায় কয়, খের হুগায়াম, ধান সিদ্ধ করাম, আল্লাহ চাউল বানাইয়া ফিডা খায়াম। আমারও তো এটা মনটায় কয়। আপনি একটা হিকছেন রিক্সা চালানি, 5 ঘন্টা খেত তো বর্গ তো মেসে করতে পারে, ফত্তন কেউ তো করতে পারে। আপনি যেমন হোক 5 ঘন্টা খেত করবেন। বেডির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিদ কইরা, হ্যাঁ, শেষ পর্যন্ত যে জিদ কইরা এবার করছে কি, তে 5 ঘন্টা খেত ফত্তন লইয়া তে এই 5 ঘন্টা খেতের ধান লাগাইছে। খেয়াল করেন কইলাম, ধান লাগানোর বালা লাগাইছে। এখন তে তো আর খেতের লাইলো জানা, তে রিক্সা চালাইবো না খেত পরিষ্কার করবো। কয়দিন পরে কেডায় জানি আইয়া কইছে, "গো, তোমরারে কেডা কইছে গিরস্তি করতা? তার মতো বাদাল্লার লেগে নি গিরস্তি। তে দিয়ে ধান লাগাই দিয়াইছে যে, অহন ঘাসের লাগিয়া ধান গাছ দেখা যায় না, তে কি কারবার কইরা দিছে? এখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালায়, বউয়ে কইতে আছে, আমি কইছি দেখিয়া কি আপনে রাগ হইছেন? আপনে ধান গাছ লাগাই আইছেন, ক্ষেতটারে পরিষ্কার করার নাম গন্ধ নাই। কয় যে ক্ষেত পরিষ্কার করাম কেমনে, আমিও তো গেছলাম, গিয়া দেখি যে যেইটি আর ধান পায়াম, কামলা আনলে এরতে বেশি যাইব আরো। তার লেগে চিন্তা করছি, এই ফিটাফিটি কইরা ঘাসে না হইলে ধান গাছে যে জিততে পারে, সাইডা দিছি এই তানটির রূপ। কারণ আপনি তো, আপনার বুদ্ধি আমি গিরস্তি করতাম কইছি। কয়, তোমার কি বুদ্ধি? কয়, আমরা উত্তর পাড়ার করিম ভাইসাব, এই করিম চাচার দি মুখ লাগে, এবারে যদি ক্ষেতের লাইনটা দিয়ে ঘুরাই আনতেন পারেন, আর এবারে যদি গাছটিত মুখ লাগাই দেয়, তো এ তো কারবারটা হইয়া যায় গিয়া। আপনি এত সিহন বুদ্ধি না থাকলে গিরস্তি করন যাইব? আপনি একটা কাম করেন, আমরা করিম চাচারে দাওয়াত দেন, সকালে দুইটা ফিডা খাইব। তে গেছে, গিয়া সে কয়, "চাচা বাইত নিও?" কয়, "আমি তো বাইতে।" কয়, "বাইত থাকলে আপনার বউয়ে তেলের ফিডা বানাইছিল।" আপনার কোন তেলের ফিডা চিনেন নি? এটা কিতা বড়া ফিডা কয়? আরে তেলের ভিতরে যে সাইডা দেয়, হুম করে ফুলো, কিতা রে, এটা কিতা? তেলের ফিডা না? এটা তো। আমি তো মনে করছি আমরা দুই রকম, পুরা একরকম। কি ফিডা না? এই তেলের ফিডা এ বেডিয়ে বানাইয়া জামাইরে পাঠাইছে করিম চাচার লাগিয়া। কয়, "আনতে রাস্তা দিয়া আইনা না খেতের লাইনে দিয়া আইনা?" বেডিয়ে বুদ্ধি দিয়া দিছে। তে গিয়া ডাক দিয়ে করিম চাচা বাইতে? কয়, "বাইতে তো।" তারপরে হেবাটারে বার হইছে। তে রাস্তা দিয়া আইলে পারে, তে রাস্তা দিয়া না আইয়া নামছে খেত কোনাইচ্ছা। খেতের মাইদে দিয়া তার খেতরার সাইডগুল দিয়া ঘুরে। তো করিম চাচা কয়, "কিতারে? ফিডা না বিলে খাওয়াইবি, খেতো আরস কিউতি?" কয়, "চাচা, খেতরা করছিলাম।" কয়, "এটা কি তোর?" কয়, "হ।" কয়, "চাচা, দেখছেন নি? ধান গাছটা এই কিরকম ঘাস উঠছে, এত ঘাসের ভিতরে আমি গিরস্তি কইরেও তো বিপদ আছি। তো তে তো মনে করছে, আরে বাপুরে কি ঘাস, তো মুখ লাগিয়া ঘাসটি মরে যাবো গা।" এবার কতক্ষণ চাইয়া থাকিয়া করিম চাচা কয়, "খেতরা কি তোর?" কয়, "হ।" কয়, "রে, আমিও তো চিন্তা করতাছি, এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে?" এখন ঘাসের জাগাত ঘাস রইছে, ধান গাছটি কতক্ষণের ভিতরে ওই হইয়া গেছে। তে বাইত আইছে, দেখে যে হেগুল দিয়া মানষে চিল্লা ফাল্লা পড়ে গেছে, তার ধান গাছ, ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না। তো ওই যে ধান গাছের আছিল ধান গাছ, ঘাসের তলে পইড়া, অহন আর যেমন ধান গাছ দেখা যায় না, আপনারা এমন অন্যায় করছেন, আপনারার অন্যায়ের ঠেলায় ন্যায়ডি ওই দইয়া জাগাত মরিয়া গেছে গা, ঠিক কিনা কও?